বন্ধুরা, ড্রাইভারগুলো সকাল থেকে কাজ করছে, সকালবেলা খাওয়া দাওয়া করে চলে এসছে, এখনও বাড়িতে ভাত খেতে যায়নি। এই যে ভাত নিয়ে আসলাম। এই ফুলে গাড়িতে কি হয়েছে?
গাড়িতে সাইড কভার ভেঙে গেছে।
এই যে বন্ধুরা, আবার সাইড কভার ভেঙে গিয়েছে, তাই এখনও কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। মিস্ত্রি এখনও কাজ করছে,
মিস্ত্রি খুব কাজ করছে।
আর মিস্ত্রির অ্যাসিস্ট্যান্ট উপরে বসে আছে, ফোন দেখছে। আর দুপুরবেলা সমানে ফোন করছি, তা ওরা ভাত খেতে যায়নি। আর এখন 2:30 বেজে গেছে, সেই জন্য ভাত নিয়ে আসলাম।
ইয়েস।
আর এখন চাষের সময়, বাড়িতেও যাওয়ার সময় নেই, সারাদিন এইভাবে মাঠে পড়ে থাকতে হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
ছাগলগুলো ঘাস খাচ্ছে। এ কি দিয়ে নিয়ে আসে?
বন্ধুরা, এখন খাওয়ার সময় না, এরা শুধু জ্বালাচ্ছে। এখন শুধু কাজ আর কাজ, চাষের সময় না, খাওয়ার সময় হয় না। আর গাড়ি খারাপ হলে তো কোনো কথা হয় না, মাথা খারাপ হয়ে যাবে চাষের সময়।
নিজের ইঞ্জিনে তেল না থাকলে গাড়ি চলবে কি করে? আর এখানে দেখুন কত সুন্দর একটা পেঁপে গাছ হয়েছে, আর গাছে পেঁপে ধরেছে।
পেঁপে ধরেছে অনেক বড়। এই যে এইখানে ছোট, আর ওই নিচে দেখ
গাছটা কিন্তু দেখতে দারুণ লাগছে। আর এই যে প্রথম মনে হয় পেঁপে ধরেছে। আর এই পেঁপেগুলো দেখুন ছোট ছোট সবে হচ্ছে।
কচি জায়গাটা দেখছিস তো? হুম।
বন্ধুরা, খুব কষ্টের কাজ পাওয়ার টিলার চালানো, আর গাড়ির ইনার সাইড ভেঙে গেছে, সারাই করলাম, এখনও সম্পূর্ণ হয়নি। এবার দুটো খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর আবার কাজে নামবো। ভীষণ কষ্টের কাজ বন্ধুরা, ভীষণ ভীষণ।
এটা ভালো না কা?
হ্যাঁ, নতুন গাড়ি।
ভালোভাবে হাত ধুয়ে নে।
সব পরে ঢুকাস কেন, আগে ভাতটা খাতো।
বন্ধুরা এবার খেতে বসে যাবো। হাতটা একটু উঠিয়ে নিই। ভাত বা দিদি কি রান্না করেছিস? ও মা, আমার তো ফেভারিট দুইটা। ও দারুণ হয়েছে আজকে, সেই মজা।
আমার ভাইয়ের ফেভারিট খাবার এই যে ডিম, আর ভাতের সাথে অবশ্যই কিন্তু শসা লাগবে প্রতি স্বাদে। বস এখানে বসবি তো। আর আপনারা কারা কারা মাঠে খেয়েছেন এরকম ভাবে কমেন্টে জানাবেন। মাঠে খাওয়ার আনন্দ একটা আলাদা।
কিসে কি খাবে?
এরকম বৃষ্টির সময় মাঠে কাজ বাজ হবে, খাওয়া দাওয়া হবে। বৃষ্টি ভাত খাবি নাকি?
হ্যাঁ,
দারুণ হয়েছে, দারুণ রান্নাটা, সেই পুরো মাংস ফেল করে দেবে।
রান্নার ভিডিও করতে পারছি না, এরা তো সবাই মাঠে থাকে সারাদিন, আর বাড়িতে আমার ভাইজিরা সব স্কুলে যায়, ক্যামেরা ধরার কেউ হয় না, সেই জন্য রান্নার ভিডিও এ কদিন অফ আছে।
হ্যাঁ, এই সময় বৃষ্টি হলে তো একদম জমি খাওয়া মজাটাই আলাদা। বৃষ্টি হবে আর মাঠে খাবো,
আর থালায় জল পড়বে।
দারুণ দারুণ।
হ্যাঁ বন্ধুরা, সেই সকাল 6টার থেকে 9টা 10টা অবধি গাড়ি চালাতে খুব কষ্টের কাজ। গাড়ির পেছনে পেছনে হাঁটা, খিদে লাগে প্রচুর, আর এতে ভালো মন্দ না হলেই তো কোনো কথাই হয় না, শরীর খুব খারাপ হয়ে যাবে।
আর সারাদিন কিন্তু ভাত খেতে যায় না, এই এভাবেই মাঠে পড়ে থাকে সারাদিন। আর আজকে ছোট একটা এই গ্রাম বাংলার প্রকৃতি পরিবেশ নিয়ে একটা ভিডিও তুলে ধরলাম। আর আমরা মাঠে ঘাটে কি করি এটা একটু তুলে ধরলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।